চলে আসলাম নতুন আরেকটি দোকানে, বাসা বাড়িতে ব্যবহারের জন্য যেই সমস্ত জিনিসপত্র, থালা, বাটি, জগ লাগে সেইগুলার একটা দোকান। মানে এখানে বাসা বাড়িতে ব্যবহারের জন্য এমন কোনো কিছু নাই যে না পাওয়া যায়, সকল কিছু এখানে পাওয়া যায়। তামিলনাড়ু ভেলোর সাইদাপাট একটা দোকান, এবং এখানে কোয়ালিটিগুলো খুব হাই হাই কোয়ালিটি। ইন্ডিয়ার মধ্যে যতটুকু জানি তামিলনাড়ুর বা ভেলোরের এই স্টিলের জিনিসপত্র অনেক পাওয়া যায় এবং খুবই সাশ্রয় মূল্যে। দেখতেই পাচ্ছেন একটা দোকান সুন্দর করে পরিপাটি করে সাজানো, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফিটার, স্টিলের ফিটার। এটা হচ্ছে ছেঁচনি, ছেঁচনি, এটা হচ্ছে ছেঁচনি। এগুলো অনেক ধরনের, অনেক, এমন কোনো কিছু নাই যে না পাওয়া যায়। এটা হচ্ছে হটপট, স্টিলের হটপট, বাটি, মশলাদানি, মশলা রাখার জন্য যে বাটিগুলা, খুবই সুন্দর। ব্রাদার, এটা প্রাইস
180।
180। আর এগুলা এগুলা
200।
200।